বাসায় পুঁতে রাখা তাবিজ কিভাবে আপনি খুঁজে পাবেন, আজকে সেই বিষয় নিয়ে ইনশাল্লাহ আলোচনা করব। অনেক ভাই বোনেরা আমাদের নক করেন যে আমার বাসায় তাবিজ আছে অথবা কোথাও কিছু আছে কিনা আমি কিভাবে বুঝবো, কিভাবে এগুলো আমি খুঁজে বের করব, তাদের জন্য আজকের এই টিপস ইনশাল্লাহ।
الله أكبر الله أكبر।
প্রথম কথা হচ্ছে, যেসব পেশেন্ট জাদু আক্রান্ত, জিন জাদু আক্রান্ত, তারা বেশি করে জাদু নষ্টের আয়াতগুলো পড়বে, চোখ বন্ধ করে এই আয়াতগুলো বারবার রিপিট করবে এবং মনে মনে দোয়া করবে যে ইয়া আল্লাহ আমাকে দেখিয়ে দিন এই তাবিজগুলো কোথায় আছে। এরকম বেশি দোয়া করতে হবে প্রতিদিন 10-15 মিনিট বা 20 মিনিট থেকে আধা ঘন্টা পর্যন্ত। এভাবে টানা 5 দিন বা 7 দিন করতে হবে। আর বেশি করে যদি ফালাক নাস পড়া হয় চোখ বন্ধ করে এই নিয়ত করে যে আল্লাহ আমাকে দেখিয়ে দিন, হতে পারে সে ইনস্ট্যান্ট ওই দোয়ার সময় বা সূরা ফালাক নাস যখন সে পড়বে এই সময় সে দেখতে পাবে যে তাবিজগুলো কোথায় আছে। যদি এখনো সে সময় না দেখতে পায় অথবা তাহলে তার অন্তরে হয়তো মনে হবে যে অমুক জায়গায় আছে, অমুক গাছের নিচে বা অমুক জায়গায় হয়তো বা পুঁতে রাখা হয়েছে, তখন তাকে ওই জায়গায় খুঁজে বের করতে হবে ওখানে সরাসরি গিয়ে। যদি এভাবেও তার মনে না আসে তাহলে ঘুমানোর পূর্বে তাকে এগুলো বেশি করে পড়ে ঘুমাতে হবে যাতে সে স্বপ্নে এই বিষয়গুলো দেখতে পায়। তাহলে হতে পারে যে স্বপ্নে তার জাদুর স্থানটা এবং কোথায় তাবিজ কবজগুলো রাখা হয়েছে এগুলো সে দেখতে পাবে। ইনশাআল্লাহ এই টিপসটি আপনারা ফলো করে কমেন্টস বক্সে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الله أكبر الله أكبر।